সেদিন ছিল চন্দ্রমাসের দ্বিতীয় রজব। ভোর রাত থেকে আকাশ থেকে গরম পানি বর্ষণ শুরু হলো আর মাটি ফেটে উঠতে আরম্ভ করলো ভীষণ ঠান্ডা পানি। উভয় পানির মিশ্রণ যখন ঘটল তখন আরম্ভ হলো বাতাসের আক্রমণ। সময় যত অতিবাহিত হতে লাগলো, বাতাস ও পানির প্রচণ্ডতা তত বৃদ্ধি পেতে শুরু করলো। দেখতে দেখতে মাটির উপর অনেক পানি জমে গেল। দুপুরের মধ্যে শুষ্ক মরুভূমির উপর পানির স্রোত চলতে শুরু করলো। হজরত নূহ আলাইহিস সালামের জাহাজ পানির উপর ভেসে উঠল। তখন কিছু লোক পানির উপর দিয়ে সাঁতরে জাহাজের নিকট আসতে চেষ্টা করছিল, কিন্তু স্রোতের আক্রমণে তাদেরকে অন্যদিকে ভাসিয়ে নিয়ে গেল। বালুময় শুষ্ক মরুভূমিতে এরকম স্রোতের ধারা বয়ে যাওয়ার ঘটনা তারা কোনোদিনও রূপকথায়ও শোনেনি। তাই নূহ আলাইহিস সালামের জাহাজ তৈরি নিয়ে দেশের নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই উপহাসের ভাষায় আলোচনা করে বেড়াতো। কিন্তু যখন বাস্তব অবস্থা দেখল তখন তাদের জ্ঞান ফিরে এলো। আল্লাহর নবীর প্রতি ও তার কথার প্রতি আস্থা আসলো। কিন্তু প্লাবনের গতি তখন এমন কঠিন রূপ ধারণ করেছিল যে যাতে করে ঘর থেকে বের হয়ে আর কেউ রেহাই পেল না। স্রোতের কঠিন আঘাতে ছিটকে কে কোথায় চলে গেল তার কোনো পাত্তা থাকল না। বাতাসের প্রচণ্ড আঘাতে সমস্ত গাছপালা উড়ে স্রোতের টানে বিদ্যুতের গতিতে অজানা গন্তব্যে চলে যেতে শুরু করলো। ঘরবাড়ি, ইমারত কিছুই আর অবশিষ্ট থাকলো না। এক এক করে সবকিছু নিশ্চিহ্ন হয়ে গেল। হজরত নূহ আলাইহিস সালামের ছেলে তখনও ঈমান আনেনি। সে অতি উচ্চ এক পর্বতে গিয়ে আশ্রয় নিয়েছিল। তখন সে পাহাড় ডুবে আরও উপরে পানি উঠে গেল। তখন সে আল্লাহর নামে তসবিহ আরম্ভ করল, কিন্তু নিষ্ঠুর ঝড় তাকে রেহাই দিল না। বাতাসের এক প্রচণ্ড ঝাপটা এসে তাকে পাহাড়ের উপর থেকে ভীষণ জোরে আছড়ে ফেলল। তাতে তার মাথা ও শরীরের সমস্ত হাড়গোড় গুঁড়া গুঁড়া হয়ে গেল। তার লাশ পানিতে অজানা দেশে ভাসিয়ে নিয়ে গেল। বড় বড় পর্বতগুলোর চূড়া ভেঙে ভেঙে পানিতে পড়তে আরম্ভ করলো। কোনো জীব জানোয়ারের অস্তিত্ব তো দূরের কথা, মাটিও স্থির থাকলো না। সমুদয় মাটি সমতলে পরিণত হলো। পৃথিবীর কোনো জীব জানোয়ার যেগুলো হজরত নূহ আলাইহিস সালামের জাহাজের বাইরে ছিল, কেউই আর রেহাই পেল না। পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালার উপরে 40 গজ পানি উঠে গেল। হজরত নূহ আলাইহিস সালাম তার সঙ্গী সাথী ও জীব জানোয়ার নিয়ে জাহাজে নিরাপদ ছিলেন। জাহাজ নিজ গতিতে কোথায় যাচ্ছিল যাত্রীরা তার কোনো খবর জানত না। আল্লাহ তাআলা এই বিভীষিকাময় তুফান ও প্লাবনের মাঝে জাহাজখানি নিরাপদ রেখেছিলেন। একসময় জাহাজের ময়লা আবর্জনা জমে ভীষণ নোংরা হয়ে যায়। তখন হজরত নূহ আলাইহিস সালাম হাতিকে তার মাথায় হাত রেখে জাহাজ পরিষ্কার করার আদেশ দেন। হাতি তার সুর দিয়ে বাইরের পানি এনে জাহাজ ধুয়ে ময়লা পরিষ্কার করত। এভাবে সে সম্পূর্ণ জাহাজ ধুয়ে পরিষ্কার করে। ইবলিস জাহাজের মধ্যে কয়েক মাস আত্মগোপন করেছিল। একদিন তার মাথায় কুবুদ্ধি আসলো। সে শকুরের কাছে গিয়ে তার নাকে হাত বুলিয়ে সুরসুরি দিল। শকুর তখন সজোরে হাঁচি দিল। অমনি তার নাকের মধ্য থেকে ইঁদুর বেরিয়ে আসলো। ইঁদুরগুলি ছুটাছুটি করে জাহাজের নিচতলায় গিয়ে কাঠ কাটতে আরম্ভ করলো। ইবলিসের ইচ্ছা ছিল ইঁদুর দ্বারা জাহাজ ছিদ্র করে দিলে জাহাজে পানি উঠে সেটি তলিয়ে যাবে। এই খবরটি কবুতর গিয়ে হজরত নূহ আলাইহিস সালামের কাছে পৌঁছে দেয়। তখন হজরত নূহ আলাইহিস সালাম জিজ্ঞেস করল, ইঁদুর আসলো কোথা থেকে? শকুর উত্তর দিল, হুজুর, ইবলিস এসে আমার নাকে সুরসুরি দিলে আমি সজোরে হাঁচি দেই, সেই সাথে আমার নাক থেকে কয়েকটি ইঁদুরছানা বেরিয়ে আসে। ইবলিস পৃথিবীতে বসে কয়েকদিন পূর্বের ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটি ইঁদুরছানা আমার নাকের মধ্যে দিয়ে গুজে রেখেছিল। সেই ইঁদুরগুলি সম্ভবত আমার নাক দিয়ে বেরিয়ে গেছে। হজরত নূহ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ইবলিস আমার অনুমতি ব্যতীত কিভাবে জাহাজে উঠল? তখন হজরত নূহ আলাইহিস সালাম ইবলিসকে ডেকে অবৈধভাবে জাহাজে ওঠার বিষয়ে জিজ্ঞেস করলেন। তখন ইবলিস বলল, হে আল্লাহর নবী, আমি আপনার আদেশ ছাড়া জাহাজে উঠিনি। আপনি যখন আপনার সন্তান কেনানকে জাহাজে ওঠার জন্য শেষবারের মতো বলছিলেন, তখন তাকে গালি দিয়ে বলেছিলেন, ওঠ শয়তান, জাহাজে ওঠ। তখন আমি আপনার ওই কথাটি আমার জন্য আদেশ মনে করে জাহাজে উঠে পড়ি। অতএব আমাকে অবৈধ প্রবেশকারী বলতে পারেন না। হজরত নূহ আলাইহিস সালাম ইবলিসের কথার জবাব দিলেন না। অতএব তিনি জাহাজের নিরাপত্তার জন্য অন্য তলায় বসবাসরত বিড়ালকে ডেকে জাহাজের তলদেশে পাঠিয়ে দিলেন। বিড়াল দেখে ইঁদুর আত্মসমর্পণ করল। বিড়াল তখন ইঁদুরকে হজরত নূহ আলাইহিস সালামের সম্মুখে হাজির করে দিল। ইঁদুর কাকতুরের সাথে হজরত নূহ আলাইহিস সালামের নিকট আরজ করে বলল, ইবলিস জাহাজের একজন দায়িত্বপূর্ণ ব্যক্তি ভেবে তার আদেশে আমরা বিশেষভাবে গুরুত্ব দিয়ে জাহাজ কাটা আরম্ভ করি। এখন আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, অতএব আমাদের ভুলের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থী। এত বড় সর্বনাশা প্লাবনের মাঝে উজ্জীবন উনক কিন্তু আদৌ ক্ষতিগ্রস্ত হয়নি। সে পানি বৃদ্ধির সাথে সাথে পাহাড়ে গিয়ে ওঠে। যখন পানি বৃদ্ধি পেতে পেতে উজের মাথা পর্যন্ত পানি হলো, তখন সে চিৎকার দিয়ে বলল, হে নূহ আলাইহিস সালাম, হে নূহ আলাইহিস সালামের খোদা, আমি তোমার অস্তিত্বে বিশ্বাসী। আমি নূহ আলাইহিস সালামের সাথে কোনোদিন অসৌজন্যমূলক আচরণ করিনি। আমি নূহ আলাইহিস সালামের আদেশক্রমে তার জাহাজের জন্য নীলনদ থেকে কাঠ সংগ্রহ করে দিয়েছি। এই কাজটির কল্যাণে তুমি আমার জীবন রক্ষা করো। উজের এই আবেদন আল্লাহ তাআলার দরবারে মঞ্জুর হয়, যার জন্য প্লাবনের মাঝে এক পর্বত শৃঙ্গকে অনেক উঁচু করে দেয়া হয়, যাকে জড়িয়ে ধরে উজের জীবন রক্ষা পায়। প্লাবনের সময় উজের খাদ্য খাদকে কোনো অসুবিধা হয়নি। প্রচুর মাছ সে অতি নিকটে পায়।
যা খেয়ে জীবন ধারণ করে। হযরত নূহ আলাইহিস সালামের জাহাজখানি একাধারে 6 মাস 8 দিন যাবৎ 6 মাস 8 দিন যাবৎ পানির ওপর ভেসেছিল। তারপর আল্লাহ তাআলা আসমানকে বর্ষণ বন্ধ করতে এবং জমিনকে পানি তুলতে নিষেধ করলেন। তখন থেকে ধীরে ধীরে পানি কমতে শুরু হলো, বাতাস বন্ধ হলো এবং স্রোতের বেগ ধীরে ধীরে কম হলো। এ সময় জাহাজখানি জুদি পাহাড়ে এসে ঠেকল। আস্তে আস্তে অন্যান্য পর্বতচূড়া দৃশ্যমান হলো। হযরত নূহ আলাইহিস সালাম প্রথমে জুদি পাহাড়ের উপর অবতরণ করেন, অতঃপর তার উম্মতেরা অবতরণ করেন। তারা চতুর্দিকে চেয়ে দেখল পানিতে পৃথিবী ছেয়ে গেছে। উম্মতেরা পাহাড়ের উপর অবতরণ করে সেখানে থাকার মতো ঘর তৈরির কাজে আত্মনিয়োগ করল। কাঠের অভাবে পাথরের উপর পাথর রেখে দেওয়াল তৈরি করল, অতঃপর ছাদের ব্যবস্থা করল। এ সময়ের মধ্যে জমিনের পানি সবটুকু নিঃশেষ হলো। তখন হযরত নূহ আলাইহিস সালাম পক্ষীকুলকে জমিনের পানি মাপার জন্য প্রেরণ করলেন। এগুলোর মধ্যে শুধু কবুতর এসে জানায় অতি সামান্য পানি বাকি আছে। তখন তিনি উম্মতদেরকে বিভিন্ন জাতের উদ্ভিদ নিয়ে জমিনে প্রেরণ করলেন, তারা যেন উদ্ভিদের উপযোগী স্যাঁতস্যাঁতে মাটিতে এগুলো পুঁতে আসেন। উম্মতেরা নবীর আদেশক্রমে বিভিন্ন উদ্ভিদের চারা জমিনে নিয়ে গেলেন এবং সেখানে সযত্নে পুঁতে রাখলেন। অতঃপর নবী সমস্ত জীব জানোয়ারকে জমিনে পৌঁছে দিতে আদেশ দিলেন। উম্মতেরা তখন জীব জানোয়ারকে ধরে ধরে পাহাড়ের উপর থেকে নামিয়ে দিলেন। কোনো কোনো জানোয়ার নিজেরাই নামতে সক্ষম হলো। উম্মতেরা জমিনের চতুর্দিকে তাকিয়ে দেখলেন সর্বত্র পরিষ্কার দেখা যায়, তবে উত্তর দিকে কিছু দূরে একটি বাগানের মতো কি যেন রয়েছে। উম্মতেরা এই ব্যাপারটি দেখে অবাক হলেন এবং রহস্য উদ্ঘাটনের জন্য সেদিকে রওনা হলেন। ধীরে ধীরে সম্মুখে অগ্রসর হয়ে দেখলেন বাস্তবিকই একটি বিরাট বাগান সেখানে রয়েছে। এমন প্লাবনের পর কোনো বাগানের অস্তিত্ব পৃথিবীতে বাকি আছে এটা তাদের নিকট বিস্ময়কর বলে মনে হলো। তারা আরও সম্মুখে অগ্রসর হলো এবং দেখল সুবিশাল বাগিচা। উম্মতেরা কৌতূহল বশে বাগানের মধ্যে প্রবেশ করে দেখলেন সেখানে এক গোয়াল ঘরে অনেক গাভী, আস্তাবলে অনেক ঘোড়া এবং কতিপয় মানুষও সেখানে ঘোরাফেরা করছে। তখন তারা লোকগুলোর নিকট গিয়ে জিজ্ঞেস করল, ভাই আপনারা কারা? তারা বলল, আমরা গরিব কৃষক। উম্মতেরা জিজ্ঞেস করল, আপনারা এখানে কিভাবে বেঁচে রইলেন? সারা পৃথিবীব্যাপী এত বড় ভয়াবহ প্লাবন হলো, তার মাঝে আপনাদের বস্তি ও আপনারা কিভাবে রক্ষা পেলেন? কৃষকরা বলল, আমরা এখানে সামান্য বৃষ্টি ব্যতীত আর কিছুর খবর জানি না। আমরা হযরত নূহ আলাইহিস সালামের উম্মত বলে দাবি করি, কিন্তু দুর্ভাগ্যক্রমে তাকে আমরা আজ পর্যন্ত চোখে দেখিনি। তাকে এক নজর দেখার জন্য আল্লাহর দরবারে সেজদায় পড়ে আমরা কান্নাকাটি করে দিন যাপন করছি। গরিব কৃষকেরা একটি ঝুপড়িতে থাকেন এবং নবীর সাক্ষাতের জন্য ব্যাকুল হয়ে কাঁদছেন। ওদিকে আল্লাহ তাআলা নবীকে হুকুম দিলেন তিনি যেন জাহাজ ভেঙে জুদি পাহাড়ের উপর একখানা মসজিদ নির্মাণ করেন।
এবং উম্মতের জন্য আবাসিক ঘর তৈরি করেন। জাহাজে নবীর উম্মতের সংখ্যা ছিল প্রায় 250। ইবলিস জাহাজ থেকে অবতরণ করে সারা পৃথিবী ঘুরে বেড়ায়, কোথাও কোনো মানুষের বা অন্য কোনো প্রাণীর অস্তিত্ব খুঁজে পেল না। তখন সে হতাশ হয়ে নিষ্ক্রিয় জীবনযাপন করতে শুরু করলো।